আমার রব, এরাই হচ্ছে আমার কওম, এরাই হচ্ছে আমার উম্মত যে তোমার কোরআনকে ছেড়ে দিয়েছিল। এরাই হচ্ছে আমার উম্মত, এরাই হচ্ছে আমার কওম। এ আমার রব, তুমি শোনো, তোমার কোরআনকে এরা পাশে পুষতে রেখে দিয়েছিল, পিঠের পেছনে ফেলে রেখেছিল। এ আল্লাহ, তুমি এদের সাথে যা করবো করো। এবার এখানে যতজন আমরা আছি, কজন কোরআন শরীফ পড়তে যাই হাত তুলেন তো দেখি, কজন জানি? কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। বলে আমরা আছি কতজন? হ্যাঁ, একশো একশো জন আছি। তো পাঁচ পার্সেন্ট এখানেই তো বেরিয়ে গেল, যে এইখানে বেরিয়ে গেল। মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহকে কি জবাব দেবেন? তার জিম্মেদার হচ্ছে তার মা বাপ। দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু সে পড়ালেখা দুনিয়ার তার এই দুনিয়াতে থেকে যাবে, আখিরাতে আর কিছু যাবে না। তাহলে আখিরাতের জন্য আমি আমি আপনি নিজের সন্তানকে কি শিক্ষা দিলাম, কি পড়াইলাম? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের জাত কাল কিয়ামতের দিনে বলবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিকওয়া শিকায়াত হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। কে কার শিকওয়া শিকায়াত? হ্যাঁ, আমার আপনার কোন ওলির, কোন সাহাবীর, কোন আলিম, কোন উলামার, কোন মুফতির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিকায়াত করবেন আল্লাহ রাব্বুল আলামিনের জাতকে। শিকায়াত বুঝেন? শিকায়াত বুঝেন ভাই? শিকায়াত হচ্ছে আপনার খবর আমার কাছে পৌঁছে দেওয়া, যে ফলানা সাহাব, এই আমির সাহেব এই বলছিল যে আপনার জন্য। এর নাম হচ্ছে শিকওয়া শিকায়াত। এর নাম কি? শিকায়াত। আল্লাহ রাব্বুল আলামিনের জাতের কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিনে শিকায়াত করবেন আমার আপনার। কোথায় আছে? উনিশ পারা। এই হাফিজ আছে না? উনিশ পারা প্রথম পৃষ্ঠার লাস্ট দু লাইন আগে, লাস্ট দু লাইন আগে প্রথম রুকুতে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। وقال الرسول يا ربي, সেদিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রবকে বলবেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি, সেদিন রাসূল বলবেন এ আমার রব। কি বলবেন? এ আমার রব, ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এ আমার রব, এরাই হচ্ছে আমার উম্মত, এরাই হচ্ছে আমার কওম। কি বলবেন আল্লাহকে? এ আমার রব, এরাই হচ্ছে আমার কওম, এরাই হচ্ছে আমার উম্মত যে তোমার কোরআনকে ছেড়ে দিয়েছিল। এরাই হচ্ছে আমার উম্মত, এরাই হচ্ছে আমার কওম। এ আমার রব, তুমি শোনো, তোমার কোরআনকে এরা পাশে পুষতে রেখে দিয়েছিল, পিঠের পেছনে ফেলে রেখেছিল। এ আল্লাহ, তুমি এদের সাথে যা করবো করো এবার। আচ্ছা বলেন ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন আমার আপনার জন্য যদি শিকওয়া করেন আল্লাহর কাছে, তাহলে বাঁচাবার কেউ আছে? হ্যাঁ, সুপারিশ করনে ওয়ালা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে যদি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য বলেন এরা হচ্ছে আমার উম্মত, তোমার কোরআন পড়া নাই, তোমার কোরআন শিখে নাই, তো যাবেন কোথা পালিয়ে? হ্যাঁ, কোথা পালাবেন? রাস্তা আছে? হ্যাঁ, ওইখানে তো হবে ওয়ায়াকুলু আদম শাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। এ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া রাব্বি নাফসি, হায় আমার জান, আজ আমার কি হবে? ওয়ায়াকুলু দাউদ খলিফাতুল্লাহ, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন এ আমার রব, জানি না আমার সাথে কি হবে। ওয়ায়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবেন ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। কিন্তু একজনই হবেন যিনি বলবেন কি ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি উম্মতি। ওয়া ইয়াকুলু নাবিয়ুনা ওয়া শাফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামাতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।